গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আর নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন সবার জন্য। আজকে নিউ ইয়ার, তোমাদের সবার জন্য আমাদের ফৌজি তরফ থেকে নিউ ইয়ারের শুভেচ্ছা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে নিয়ে আনন্দ করো, পরিবারের সাথে সবাই ঘুরতে যাও। আমরাও চেষ্টা করব, আমাদের যে পরিবার রয়েছে আমরা সেই পরিবার নিয়ে আনন্দ করব। আমরা এত আনন্দ করব আজকে সেটা ধারণার বাইরে, কিন্তু সব কিছু ডিউটি করে আনন্দ করব। আর কিভাবে কি আনন্দ করব না করব আজকে তোমাদের দেখাবো, সেটা বিকেলে হবে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এই মেসেজটা তোমাদের দিতে চাই যে আজকে আমরা কীরকম কি আনন্দ করব না করব সেটা তোমাদের দেখাবো একটু। আর তোমরা কি আনন্দ করছো না করছো সেটাও জানাবে, কিভাবে কি করছো না করছো, তোমরা পরিবারের সাথে কোথায় যাচ্ছ না যাচ্ছ। আর তোমরা আনন্দ করো, তোমাদের জন্য আমরা আছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলায় পাখির কিচিরমিচির, এখনও রোদ ভালোভাবে উঠেনি। তো তোমরা খুব ভালোভাবে থাকো, খুব আনন্দ করো, খুব এনজয় করো, সবার সাথে ঘোরো, সবার সাথে কথা বলো। আজকের দিনে আমরাও করব। আর আমরা যে আমাদের ডিউটিটা প্রথম রয়েছে, ডিউটি প্রথম করার পরেই আমরা আমাদের ডিউটি যে শেষ হবে, তারপরে আমাদের যে আনন্দ রয়েছে সে আনন্দটা উপভোগ করব। তার সাথে সাথে যতটা পারি ততটা চেষ্টা করব আমরা যেরকমভাবে আনন্দ করছি সেটা তোমাদেরকে দেখানোর। তোমরাও চেষ্টা করবে যে আমার ভিডিওটা পুরো দেখার জন্য, পুরো দেখে জানাবে যে আমাদের যে আনন্দ করছি আমরা, তোমরা কিভাবে আমরা আনন্দ করলাম সেটা তোমরা নিশ্চয়ই বলবে। আর চেষ্টা করবে যে আজকে খুব আনন্দ করবে, খুব আনন্দ করবে, সবাইকে নিয়ে এত আনন্দ করবে যাতে সবাই মনে রাখে আজকের দিনটা। আর দেখো এখনও ভালোভাবে সূর্য ওঠেনি। আমি সকাল সকাল চলে এসেছি আমাদের লাইনের ছাদের ওপরে। ছাদের ওপর থেকে সকালে এই ভিডিওটা করছি। আমাদের এখনও অনেকে ঘুম থেকে উঠেছে, অনেকে ঘুম থেকে ওঠেনি। তো সবাই উঠে পড়বে, 9টার সময় আমাদের ফালিন আছে। 9টার সময় ফালিন হয়ে শুভেচ্ছা জানাবে সবাইকে। সবাইকে শুভেচ্ছা জানানোর পরে আজকে কাজ করতে হবে, তার কারণ বিকেলে প্রোগ্রাম আছে। সেই বিকেলে প্রোগ্রামের সব কিছু, বিকেলে যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামের কাজ করতে হবে। কাজ করার পরে জানোই তো আমাদের কীরকম প্রোগ্রাম হয়, আমাদের সব নিজেদের সব স্যার লোক, উস্তাদ লোকরাই প্রোগ্রাম করবে।
তো আমরা সেই প্রোগ্রামে আনন্দ করব, যতটা পারি ততটা আনন্দ করব, আর চেষ্টা করব তোমাদেরকেও আনন্দ দেওয়ার। আর তোমরা আনন্দ করো, তোমাদের জন্য আমরা রয়েছি, আমরা ডিউটি করব, তোমরা আনন্দ করবে, এটাই তো। আর সকাল সকাল দেখো কি সুন্দর পাখির ডাক, কিচিরমিচির কিচিরমিচির করতেই আছে করতেই আছে, এত সুন্দর লাগছে কি বলবো। আর সকালটা একদম নিস্তব্ধ, খুব সুন্দর লাগছে। তো সবাইকে আজকে এই পর্যন্ত, জয় হিন্দ। তোমরা সবাই আনন্দ কাটাও। Thank you.